আসসালামু আলাইকুম। আজকে তো সকাল সকাল বাইরে গিয়ে পড়ছি কাজের উদ্দেশ্যে, তাই আজকে যাব আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। হ্যাঁ, মানে কাজ তো আজকে মানে প্রতিদিন কষ্ট হইলেও আজকে একটু অনেক মানে কড়া, হ্যাঁ কড়া বুঝেন নাই, মানে ও সেই রকমের কড়া, কাজটা খুবই কড়া হবে। কারণ হইল যে আজকে আমি বাইক নিছি, ৯০ দশকের বাইক। বাইকটা এটা আমার কাছে বাইকই, কারণ হইল যে এটা আমার এই ২০২৫ সালে আইসা যে উপকার করতে আছে, হ্যাঁ যে কাজে আসতে আছে আমার, এটা মনে করেন একটা বাইকের চাইতে কম নয়। কারণ সবাই বাইক দিয়ে কাম সারে, আমি তো আর গরিব মানুষ ভাই, বাইক দিয়ে কাজ সারতে পারি না। এই জন্য এই ৯০ দশকের বাইকটারই আমি চয়েস করছি। তো আজকে কাজের উদ্দেশ্যে সকাল সকাল বাইরে এলাম, আমার একটি টিমমেট আসবে, তাই আমি তার জন্য ওয়েট করতে আছি আর ভাবলাম আপনাদের কাছেও কিছু শেয়ার করতে আছি। তো দেখা কাম সারছে, উল্টো দিকে দৌড়ক, মানে পিছনে লোড হয়ে গেছে, বাতের সাইনে ডাইল উঁচা হয়ে গেছে। ঠিক আছে, দেখাচ্ছি একটু আপনাদেরকে। এই হইল আমার বাইক। হ্যাঁ, এই বাইকটা আমি কিনছি ১,৫০,০০০ টাকা দিয়ে এই ২০২৫ সালে। কারণ আমার যেহেতু কাজে আসবে, তার জন্য আমি ১ লাখ ২ লাখ টাকা ওটা আমার কাছে কোনো কিছুই না। এই জন্য আমি এই বাইকটাকে ক্রয় করছি এই নগদই, কারণ সামান্য উপকারটাও আমার কাছে এখন মানে পাহাড় সমতুল্য। এই জন্য এই বাইকটাকে ক্রয় করছি। যদিও আপাতত এই ৯০ দশকেরটা দিয়েই শুরু করি, পরবর্তীতে দেখা যাবে এর চাইতে ভালো কিছু বা অন্যটা, হ্যাঁ টাকা পয়সা হইলেও অন্য কিছু ব্যবহার করবো, সময়ের সাথে সাথে মানে এটাও পরিবর্তন হইয়া যাইবে। তাই যাই হোক, আজকে যেহেতু আবহাওয়াটাও অনেক সুন্দর, হ্যাঁ কড়া, একদম কড়া ফাটাফাটি রোদ নিয়া, এই রোদের ভিতরে এইটা দিয়া প্রায় কত কিলো, আনুমানিক ৩০ কিলোমিটার, ৩০ কিলোমিটার জায়গা আজকে এইটা দিয়া আপ ডাউন করব। ৩০-৩৫ কিলোমিটার, ৩৫ই হবে, ৩৫ কিলোমিটার জায়গা আপ ডাউন করব। হ্যাঁ মানে তাই আমার যে এই যে ধইঞ্চার কাঠির মতো বডি, তাহলে এই আমার শরীর বা বডি উপর দিয়ে কি টর্নেডো, কি ধরনের টর্নেডো যাইবে, তাহলে একবার আপনারা চিন্তা করে দেখেন মিয়া। যাই হোক, আমি একটু এই দিকে আসি, কারণ গ্রাম তো, গ্রামের আনাচে কানাচে জায়গা মানে সবগুলোই সুন্দর। হ্যাঁ, মানে যেই দিকে ক্যামেরা ধরবো, হ্যাঁ, মানে ওই দিকেই কড়া মিয়া। দেখেন, আপনাদের একটু দেখাই, দেখেন পরিবেশটা না ওয়াও, হ্যাঁ, একদম ফাটাফাটি। এই পরিবেশ হইলে আর কিছু লাগে মিয়া? হ্যাঁ, দেখেন তো পুরোই কড়া, হ্যাঁ, পুরোই কড়া, অস্থির। তাই আজকে আমার একটা টিমমেট আসতে আছে, আসুক, তারপরে রওনা দিব দুইজনে। ওর সাথেও একটা বাইক আছে, তাই ওরটা হইলো জিয়া 90 দশকের না, ওরটা 2000-এর পর যে মডেলগুলো বাইর হইছে ওই মডেল। তাই আজকে আমরা দুইটা মানে বাইক নিয়ে রওনা দিব। এটা আমার কাছে বাইকই, হ্যাঁ, কারণ দেখা গেছে বাইক নিয়েই তো চলাচল করতাম মিয়া। হ্যাঁ, কারণ 30-40 কিলোমিটার, 35 কিলোমিটার জায়গা তো আর এই 90 দশকের যানবাহন দিয়ে হয় না। এই জন্য মানে যেহেতু বাইকের কাজ আমি অন্য কিছু দিয়ে হারতাছি, তাই আমার কাছে ওটা বাইক না হইলেও অন্য মানুষের কাছে ওটা বাইকই হবে। তাই অন্য মানুষের কাছে বা সবার কাছে যখন বাইক হবে, তাই আমি খামাখা অন্য কিছু বললে লাভ আছে? তাই আমিও মনে করেন বাইক হিসাবেই এটারে ব্যবহার করিয়ে দিছি। যাই হোক, পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। তাহলে এই যে আমার যেটা বলতেছিলাম, আমার যে ধইঞ্চার কাঠির মতো মনে করেন বডি, এই বডি দিয়ে মনে করেন যে আপনিগুলোকে কি বলবো মিয়া, আমার যে এই যে ধইঞ্চার কাঠির মতো বডি, এর দিয়ে মনে করেন এখন মশা মারি সুফরাইয়া, এই যে হাত, হ্যাঁ, এ হাতে মনে করেন একটা সোফার দিলে মশা যায় চ্যাপটা হইয়া। তাহলে মনে করেন এরমের দুই সাইড দিয়া বাইক আমার কাছে কোনো ব্যাপারই না। তাহলে পরবর্তীতে আমরা যাব এই 35 কিলোমিটার দূরে। পথে ঘাটের ভিত্তি অনেক সুন্দর সুন্দর জায়গা, অনেক মনে করেন ভিউ পয়েন্ট, হ্যাঁ, ভিউ পয়েন্ট মনে করেন আমাদের সামনে ফুটতে উঠবে। তাহলে মানে দেখান যায় না, সব সময় দেখান যায় না। কারণ হইল যে গিয়া, এই যে ফেসটা না, এই সকালবেলা বাইর হইছি মনে করেন মেকআপ টেকআপ দিয়া, হ্যাঁ, এডি মনে করেন সব সময় এইরকমের থাকে না, কারণ যেহেতু রৌদের তাপ অনেক বেশি, হ্যাঁ, এই মনে করেন এই ফেসের উপরে, শরীরের উপরে পড়লে মনে করেন শরীর উন্নিয়া যায়। এই জন্য ক্যামেরার সামনে আইলেও মনে করেন গুন্ড গুন্ড ঠেহে, এই জন্য দেখাই না। তারপরও মনে করেন কিছু কিছু সুন্দর সুন্দর ভিউ ফুটতে উঠবে, ওগুলো আপনাদের কাছে মানে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আমার সেই ওই টিমমেট চলিয়া আই পড়ছে, আমরা এখনই বাইরামু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ঠিক আছে মিয়া?